আচ্ছা দেখো, ব্লিচিং পাউডার এখানে দেওয়া আছে। ব্লিচিং পাউডারের মধ্যে কি আছে? ব্লিচিং পাউডারের মধ্যে বলে দেওয়া আছে যে আমরা ব্যবহার করছিলাম সেগুলো কি হিসাবে। দেখো, আমরা যখন কিনা ব্লিচিং পাউডার ব্যবহার করছি সেটা সাধারণত ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর ক্লোরিনের মধ্যে বিক্রিয়া করে। আমরা যখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড নেই এবং ক্লোরিনের মধ্যে বিক্রিয়া করি, সেই বিক্রিয়া ঘটবার পরে আমরা এইখানটাতে সাধারণত যে পাতলা দ্রবণ পাই, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পাতলা দ্রবণ, ঠিক আছে, সেটা হচ্ছে কি আমরা এখানে পাই। এখন তোমার জানা হতে পারে যে ভাই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যে আছে এর কি কোনো আলাদা নাম আছে? জি, এটাকে আমরা সাধারণত চুনের পানি নাম দিয়ে থাকি, চুনের পানি নাম দিয়ে থাকি। একে আমরা লাইম ওয়াটারও বলে থাকি, লাইম ওয়াটার, এবং স্লেক লাইমও বলে থাকি, লাইম ওয়াটার, ঠিক আছে। এবং সেটা কিন্তু আমাদের এই চুনের পানিটা আরেকটা কাজে আমাদের ব্যবহার, সেটা হচ্ছে হোয়াইট ওয়াশ করি না আমরা, হোয়াইট ওয়াশ করতেও কিন্তু আমাদের ব্যবহার হয়, ঠিক আছে। এই জিনিসটা তৈরি করবার পর আমরা কি পেয়ে যাই? আমরা পেয়ে যাই bleaching powder, bleaching powder, calcium chloro hypochlorite, ঠিক আছে, পাউডার। এরপরে আমরা ব্যবহার করে হচ্ছে গিয়ে লাইম ওয়াটার যে ইউজ করছিলাম, এই যে লাইম ওয়াটার যেটা বলছিলাম, সেই লাইম ওয়াটার এখানে ইউজ করছি। একই সাথে আমাদের আরেকটা জিনিস জানতে হয়, পানি আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে আমরা যদি পেস্ট তৈরি করি, যেমন ধরো পানি নিয়েছি এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে আমরা যদি এক ধরনের পেস্ট তৈরি করি, সেই পেস্টটাকে আমরা সাধারণত বলে থাকি milk of lime, milk of lime. এখন তোমার মনে হতে পারে ভাই মিল্ক অফ লাইমটা কি কাজে আমরা ব্যবহার করি? এটা তোমাদের বোর্ড পরীক্ষায় JSC যেগুলো আগের বছরগুলো হয়েছিল সেখানে প্রশ্ন এসেছিল। আমরা পোকামাকড় দমনে আমরা অনেক সময় একটা ওয়ার্ড ইংলিশে ব্যবহার করে থাকি পেস্ট কন্ট্রোলিং। পেস্ট কন্ট্রোল মানে হচ্ছে ছোট ছোট পোকামাকড় দমনের জন্য আমরা যে ব্যবহার করি সেটা হচ্ছে মিল্ক অফ লাইম, পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। তাহলে এটা কিন্তু আমাদের বোর্ডে আসা ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে মিল্ক অফ লাইম আমরা বুঝে গেছি, এই যে মিল্ক অফ লাইম আমরা কোথায় ইউজ করছিলাম। এছাড়াও আমরা যখন অ্যান্টাসিড ঔষধ খাই, খাবার দাবার খেয়েছি, তারপরে দেখা গেছে যে খুব গ্যাসের প্রবলেম হচ্ছে বা ঢেকুর আসছে, এরকম ধরনের প্রবলেম। যেমন ধরো আমি যখন কলেজে পড়াশোনা করতাম তখন আমি বাসা থেকে দূরে থাকতাম, তখন আমি হোস্টেলে থাকতে হতো। তাহলে হোস্টেলে থাকবার সময় দেখা যেত খাবার দাবার খুব একটা টাইমলি পাওয়া যেত না। সো খাবারে যদি টাইমলি না থাকা যেত, যে টাইমে খাবার খাবার কথা সেই টাইমে না খাবার কারণে আমার হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম হওয়া শুরু হলো। তো তখন হচ্ছে কি খাবার খেতে নিলে কষ্ট হতো গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য, তখন অ্যান্টাসিড জাতীয় ওষুধগুলো খেতে হতো। তাহলে সেটা আসলে কি, সেগুলো হচ্ছে কি আসলে আমরা ব্যবহার করতে থাকতাম হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যে আছে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এইটা সাধারণত আমরা ব্যবহার করে থাকতাম। এই জিনিসটার ঘন একটা দ্রবণ আমরা সাধারণত ইউজ করে থাকি ট্যাবলেট হিসেবে বা সিরাপ হিসেবে, এবং সেটাকে আমরা বলে থাকি মিল্ক অফ ম্যাগনেসিয়া। এটাকে আদর করে আমরা বলি মিল্ক অফ ম্যাগনেসিয়া।
এবং পরীক্ষা কিন্তু আসে মিল্ক অফ ম্যাগনেশিয়ার সংকেতটি লিখে দাও, মিল্ক অফ ম্যাগনেশিয়া, এটা কোথায়? খাবার হজমে আমাদেরকে অ্যান্টাসিড হিসেবে ইউজ হয়। এছাড়াও অ্যান্টাসিডে আমরা সাধারণত অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডকেও ব্যবহার করে থাকি অ্যান্টাসিড হিসেবে। এই দুটোকে আমরা কিন্তু অ্যান্টাসিড হিসেবেও ব্যবহার করে থাকি। অ্যান্টাসিড, এই দুটোকেই আমরা ব্যবহার করতে পারি। তাহলে এই দুটো হয়ে গেল, আমাদের মোটামুটি বোঝা হয়ে গেছে। এখন শিল্প কারখানার মধ্যে আমরা বিভিন্ন ধরনের অ্যাসিড কিন্তু ব্যবহার করি, এবং সার কারখানা, যেমন ধরো সার কারখানা যদি বলি, সার কারখানা, সেই সার কারখানার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা অ্যাসিড ব্যবহার হয়, সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। আমরা এখান থেকে সালফারের একটা গুরুত্বপূর্ণ অংশ পেয়ে থাকি। এছাড়াও ডিটারজেন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের পেইন্ট, কাগজ, বিস্ফোরক, প্রচুর পরিমাণে অংশতে রেয়ন হতে পারে, এগুলো তৈরিতে আমরা কি করে থাকি? সালফিউরিক অ্যাসিড ইউজ করে থাকি। এই সালফিউরিক অ্যাসিডটা আমাদের অনেক কাজে দেয়। এবং সার কারখানা হতে পারে, খনিজ মূল্যবান, রকেটের জ্বালানি, এই যে রকেটের জ্বালানির সাথে আরেকটা অ্যাসিড আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে কি, জ্বালানির সাথে আমরা নাইট্রিক অ্যাসিডকে যুক্ত করে থাকি। এর ফলে ফ্লেমেবিলিটি আরো অনেক বেড়ে যায়। এখন এই ফ্লেমেবিলিটি কিভাবে বাড়ে, এই টপিকগুলো নিয়েও।